আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আমি আজ যে বিষয়ে বলবো সেটা হচ্ছে বাংলাদেশের নতুন প্রজন্ম, বাংলাদেশের নতুন প্রজন্ম এবং উগ্রপন্থা। বাংলাদেশে উগ্রপন্থাটা এমন একটা পর্যায়ে পৌঁছাইছে যেটা কল্পনারও বাইরে। এই উগ্রপন্থা একটা দেশকে ধ্বংস করে দেয়, পৃথিবীর যে কোনো দেশ হোক। আপনি একটা জিনিস দেখেন যে আমেরিকা পৃথিবীর কোনো দেশের কাছে কোনো জিনিস চেয়ে যদি না পায়, তখন তারা বলে মানবাধিকার এবং গণতন্ত্রের কথা বলে সর্বপ্রথম। এইটা দিয়ে ওই সরকারকে দুর্বল করে। তারপরেও যদি কোনো কিছু না হয়, তারপরে তারা ওই দেশের উগ্রবাদী লোকজনকে টাকা দিয়ে ম্যানেজ করে, ম্যানেজ করে সরকার ফেলে দেয়। তারপরে এই উগ্রবাদীদেরকে ক্ষমতায় আনে। আনার পরে আমেরিকা তার কাজ হাসিল করার পরে এই উগ্রবাদীদেরকে আবার ছুড়ে মারে। তারপরে এই উগ্রবাদীরা আর পরবর্তীতে গণতান্ত্রিক সরকার আসে, তাদের সাথে বিশাল একটা দ্বন্দ্ব লেগে যায়। তারপরে মারামারি কাটাকাটি, তারপরে দেশভাগ, ব্যাস। যেমন উত্তর ইয়েমেন, দক্ষিণ ইয়েমেন, এই দুইটা এই দ্বন্দ্বের ফসল। এটাও আমেরিকা লাগাইছে, ইয়েমেনকে দুইটা ভাগে ভাগ করে দিছে। সুধী দর্শক, এই হচ্ছে আমেরিকার পলিসি। আমেরিকা বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে এগুলোকে এমনভাবে উস্কে দিছে এই মানবাধিকার এবং গণতন্ত্রের কথা বলে। বাংলাদেশটা যে আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহ জানে, কারণ বাংলাদেশ শেষ। বাংলাদেশে টিকায় রাখা কোনোভাবে সম্ভব না এই আমেরিকার উস্কানিতে। এর আগে ইরাক, ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, মিশর, লিবিয়া, সুদান।